জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচন বানচালের জন্যই হাদির উপর গুলি করা হয়েছে বলছে সমমনা জোট। এবারে জানিয়ে দিব হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেপ্তার জানালো ডিএমপি কমিশনার। আরও জানাবো সমঝোতা প্রশ্নে বিএনপির স্পষ্ট অবস্থান জানতে চায় শরিকরা। এবারে জানিয়ে দিব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এনসিপির বিক্ষোভ মিছিল। আরও জানাবো হাদিকে দেখতে এভার কেয়ারে বিএনপি নেতা মির্জা ফখরুল। সব শেষে জানিয়ে দিব লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচন বানচালের জন্যই হাদির উপর গুলি করা হয়েছে বলছে সমমনা জোট। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন বানচাল করার জন্যই ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর গুলি করা হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ও এনসিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। শুক্রবার বিকেলে এক বিবৃতিতে এই অভিযোগ করেন তিনি। ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমে এই বিবৃতি দেন ডক্টর ফরহাদ। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে ফরিদুজ্জামান ফরহাদ বলেন, দুই হাজার ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। এরই অংশ হিসেবে ওসমান হাদির উপরে ওই সন্ত্রাসী হামলা হলো। তবে কোনো ষড়যন্ত্রকারীরই সফল হতে পারবে না, কারণ জনগণ ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছে। জনগণকে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ঐক্যবদ্ধভাবে যে কোনো ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে। আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার গঠন করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। হাদিকে গুলি করা সন্ত্রাসীরা শনাক্ত, যে কোনো সময় গ্রেপ্তার বলছে ডিএমপি কমিশনার। রাজধানীর বিজয়নগরে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকারীদের গ্রেপ্তারে কাজ করছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এরই মধ্যে হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করছে পুলিশ। যে কোনো সময় তাদের গ্রেপ্তার করা হতে পারে। শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি জানান, ওসমান হাদিকে গুলি করা সন্ত্রাসীদের শনাক্ত করা হয়েছে, যে কোনো সময় তাদের গ্রেপ্তার করা হবে, এ বিষয়ে কাজ চলছে। এর আগে হাদিকে হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের সম্পর্কে কোনো তথ্য থাকলে তা নিকটস্থ থানা অথবা ত্রিপল নাইন নম্বরে পুলিশকে অবহিত করার জন্য বিনীত অনুরোধ করা হয়।
শুক্রবার সন্ধ্যায় ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মুহম্মদ তালেবুর রহমানের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, শুক্রবার বেলা আড়াইটার দিকে রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেল আরোহী একজন দুর্বৃত্ত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। এতে তিনি গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন আছেন। ডিএমপি এই ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। এই ঘটনার সংবাদ পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ভিডিও ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। সমঝোতা প্রশ্নে বিএনপির স্পষ্ট অবস্থান জানতে চায় শরিকরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেও বিএনপির সঙ্গে সমমনাদের আসন বন্টন বা সমঝোতা ইস্যুর সুরাহা করা হয়নি। এ নিয়ে বিএনপির নেতৃত্বাধীন ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের জোটে বিরাজ করছে এক ধরনের অস্থিরতা। শরিকদের জন্য কতটি আসন ছাড়া হবে সে বিষয়ে এখন বিএনপির স্পষ্ট অবস্থান জানতে চায় মিত্ররা। তারপর পরবর্তী করণীয় নির্ধারণ করবেন তারা। গত বুধবার যুগপতের শরিক উনত্রিশটি দলের শীর্ষ নেতারা বৈঠক করে এমন সিদ্ধান্ত নেন। এ অবস্থায় বিএনপি মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে গত বৃহস্পতিবার রাতে বৈঠক ডাকলেও যুগপৎ আন্দোলনের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতারা অনুপস্থিতির কারণে শেষ পর্যন্ত এ বৈঠকটি হয়নি। মুলতবি এই বৈঠকটি আজ আসনে শরিকদের জন্য প্রার্থীতে পরিবর্তনও আনতে পারে বিএনপি। সেক্ষেত্রে ঘোষিত দু একটি আসনে মিত্রদের জন্য সুসংবাদ আসতে পারে। এদিকে নির্বাচনী সমঝোতা প্রশ্নে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের মিত্রদের সৃষ্ট দূরত্ব বা টানাপোড়েনের দিকে সজাগ দৃষ্টি রাখছে জামায়াত ইসলামী, যারা পরিবর্তিত পরিস্থিতিতে আসন্ন নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী। দলটির পক্ষ থেকে যুগপৎ জোটের মনোনয়ন বঞ্চিত সংশ্লিষ্ট নেতাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। বিএনপির সঙ্গে শেষ পর্যন্ত শরিকদের সমঝোতা না হলে তাদের কাছে টানতে পারে জামায়াত ইসলামী। জানা গেছে, সেক্ষেত্রে তাদের কাউকে কাউকে দলীয় প্রার্থী করতে পারে জামাত। শরিকদের সঙ্গে আসন ভাগাভাগি প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের কোনো সমস্যা নেই। রাজনৈতিক দল জোটের মধ্যে যে এগুলো থাকে, আমরা চূড়ান্তভাবে তো প্রার্থী তালিকা দেইনি, প্রাথমিক কথা বলেছিলাম, এখন সেটা প্রায় চূড়ান্ত। যারা আমাদের সঙ্গে যুগপৎভাবে আন্দোলন করছেন তাদের সঙ্গে কথা বলে অবশ্যই তাদের যথাযথভাবে মূল্যায়ন করা হবে। আমি মনে করি কোনো সমস্যা থাকবে না। আমরা অত্যন্ত আশাবাদী। যারা বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই নির্বাচনে অংশ নিতে পারব। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে এনসিপির বিক্ষোভ মিছিল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছে জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার রাত সাড়ে আটটার পর রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে এ থেকে এই মিছিল শুরু হয়। শাহবাগে বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে এই মিছিলটি শেষ হয়। এ বিক্ষোভ মিছিল থেকে দলটির নেতাকর্মীরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। এনসিপির যুব শাখা জাতীয় যুব শক্তির আহ্বায়ক তরিকুল ইসলাম বলেন, আমরা অথর্ব ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে। তার মুখে মিষ্টি মিষ্টি কথা আমরা শুনতে চাই না। তিনি তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন। তিনি কোনো যোগ্যতায় কোন মুখে এখন পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব পালন করেন সেটা তাকে ব্যাখ্যা করতে হবে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, দেশের প্রশাসনে, মিডিয়ার ব্যবসা বাণিজ্যে, বিশ্ববিদ্যালয়ের আওয়ামী লীগের দোসর এবং সহযোগীরা রয়েছে। তারা হাদির মতো নেতাদের হত্যার মতো উৎপাদন করছে। আর যদি কোনো এরকম হত্যার চেষ্টা করা হয় তাহলে আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পত্তি জাতীয়ভাবে বাজেয়াপ্ত করা হবে। এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল বলেন, হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনা প্রমাণ করে দেয় বাংলাদেশে এখনও জুলাইয়ের শত্রুরা, সংস্কারের শত্রুরা, ন্যায় বিচারের শত্রুরা সজাগ আছে। দেশে আবারও ওয়ান ইলেভেন তৈরির পায়তারা চলছে। আধিপত্য বিরোধী সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। হাদিকে দেখতে এভার কেয়ারে মির্জা ফখরুল। ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে এভার কেয়ার হাসপাতালে গেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে এভার কেয়ার হাসপাতালে যান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। হাদিকে দেখার আগে শুরুতে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে যান মির্জা ফখরুল। এ সময় বিএনপি মহাসচিবের সঙ্গে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এ জেড এম জাহিদ হোসেনও ছিলেন বলে জানান শায়রুল। এর আগে শুক্রবার জুমার নামাজ শেষে বিজয়নগর কালভার্ট রোড এলাকায় প্রচারণা চালানোর সময় দুর্বৃত্তদের ছোড়া গুলিতে আহত হন শরীফ ওসমান হাদি। গুলিবিদ্ধ অবস্থায় দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে তাকে ঢাকা মেডিকেল হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। পরে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আনা হয়। লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ইসরায়েলি সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূর পর্যন্ত অন্তত এক ডজন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি জানায়, কোথায় কোথায় ভারী বিমান হামলা চালানো হয়েছে। এই হামলাগুলো লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে তারা হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। এই হামলার আগে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আল জাজিরা আরবিকে জানান, বৈরুতকে জানানো হয়েছিল যে ইসরায়েল জুড়ে বড় ধরনের হামলার পরিকল্পনা করছে। উল্লেখ্য, গত বছর স্বাক্ষরিত একটি যুদ্ধবিরতি চুক্তি থাকা সত্ত্বেও ইসরায়েল নিয়মিতভাবে তা লঙ্ঘন করে আসছে এবং হিজবুল্লাহকে নিরস্ত্র করতে চাপ দিচ্ছে।